ভাই, অনেক তো মুসলমানের ছেলে, আমরা ঈদের দিন বা কোনো অনুষ্ঠানের দিন হলে আমরা চুল কালার করি না, এই করি না, করি না। খারাপ মনে নেবেন না ভাই, চলবে? এই জোরে বলেন না। ওই চুল কালার অবস্থায় যদি কোনো মুসলমান মাইয়েত হয়ে যায়, তাকে যদি সাবমার্সিবল, এমনি মগে করে পানি দেওয়া দূরের কথা ভাই, যদি সাবমার্সিবল চালিয়ে দেওয়া হয়, ওই সাবমার্সিবলের পানি নিয়ে সারা শরীরে যদি এরকম এরকম করে ধোয়ানো হয়, তো ধোয়াটাই হবে, কিন্তু পাক আর হবে না। কি বললাম? যারা চুলে কালার করেন শুনে রাখুন, কারণ কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরতে সবাইকে হবে। খবরদার, চুল কালার ওই রকম কালার করবেন না। প্রয়োজন হয় পাতা মেহেদি আছে না, পাতা জানেন তো আপনারা, বাটবেন, বেটে তাতে খয়ের মিশাবেন। কি বললাম? বেটে খয়ের মিশাবেন, মিশিয়ে চুলে দেন, দেখবেন চুলটা কত সুন্দর কালার হয়ে যায়, কত সুন্দর কালার হয়ে যায়। আর অনেকে আল্লাহ দিয়েছে কালো, বাটা সহ্য হয় না, সাদা করেছে, ঠিক না বেঠিক? আছে না নাই? ব্লু করছে, নীল করছে, আছে না নাই? ভাই, যদি ওই অবস্থায় মরণ হয়ে যায়, নাপাক অবস্থায় সে কবরে যাবে। খারাপ মনে নেবেন না। ঈদের দিন চাঁদ রাত বেটা দাড়িটাকে চেঁচে ফেললো, আর আজকে হাত তুলে বলছে রসুলকে ভালোবাসি, রসুলের সুন্নাতটাকে কুরবানি দিয়ে চলে আসলো, আর বললে কিনা রসুলকে ভালোবাসি। ঠিক না বেঠিক? কিনা বলেন? আচ্ছা বলেন তো ভাই, ঈদুল ফিতরের দিন আপনারা প্রত্যেকে নামাজ পড়েছেন তো? ঈদগার ময়দানে গিয়ে কথা বলে না। কতজন ঈদগার ময়দানে গিয়ে ঈদুল ফিতরের 2 রাকাত নামাজ পড়েছেন? একটু আমার সঙ্গে হাত তুলবেন, আমি দেখব কতজন ঈদুল ফিতরের নামাজ পড়েছেন। হাত তোলেন। অনেকে হাত তোলেন, এই আপনারা পড়েননি? হাত তোলেন, অর্ধেক পড়েছেন না পুরো হাত তোলেন? মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আচ্ছা বলেন তো, ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব, ফরজ, নফল, মুস্তাহাব না সুন্নাত? এই ঠিক করে বলবেন, হ্যাঁ সকলে মিলে বলেন ওয়াজিব। আচ্ছা, ঈদুল ফিতরের নামাজটা পড়লে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাওয়া যাবে তো? কি করে বলছেন? ঠিক করে বলেন যে তাহলে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট কে দেবে? ফজরের নামাজ দেবে না ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ দেবে? ঠিক করে বলে। তাহলে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দেবে ফজরের নামাজ, কিন্তু আপনি ঈদগার ময়দানে যাওয়ার জন্য দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার জন্য সকাল সকাল উঠলেন, বাচ্চাদের তুললেন, নিজে গোসল করলেন, বাচ্চাদের গোসল করালেন। এই মুসলমান, নিজে নতুন পোশাক পরলেন, বাচ্চাদের পরালেন, আতর গোলাপ মাখলেন, বাচ্চাদের মাখালেন, তাদের হাতটা ধরে ঈদগার ময়দানে নিয়ে গেলেন। এই মুসলমান, ঈদগার ময়দানে গিয়ে বাচ্চাদের নিয়ে আপনি ঈদুল ফিতরের নামাজ, ওয়াজিব নামাজটা পড়লেন, কত সুন্দর সাজগোজ করে, কিন্তু জান্নাতে যাওয়ার সার্টিফিকেটটা পেলেন না। আপনার বাচ্চাদেরকে জান্নাতের সার্টিফিকেটটা দেওয়ার জন্য আপনি নিয়ে গিয়ে যেতে পারলেন না। আপনি পারতেন নিজে জান্নাতি সার্টিফিকেটটা পেতেন, আপনার বাচ্চাদের হাতে জান্নাতের সার্টিফিকেটটা দেখতে পেতেন। যদি পাঁচ ওয়াক্ত নামাজটা আপনি মসজিদে গিয়ে বেটা বেটিগুলোকে সাথে করে নিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা মসজিদে গিয়ে পড়তেন। আগে ঈদের দিন খুশির দিন, কারা খুশি করবে ভাই? জোরে বলেন, কারা খুশি করবে? যে রোজাদার। হ্যাঁ, ঈদের দিন খুশির দিন। শুধু মেদিনীপুর ডিস্ট্রিক্ট নয়, হুগলি, হাওড়া, 24 পরগনা নয়, মুর্শিদাবাদ, পশ্চিম বাংলা, ভারত নয়, তামাম পৃথিবীর মুসলমানদের জন্য, রোজাদারদের জন্য আল্লাহ পাক ঈদুল ফিতরের দিন আল্লাহ পাক দান করেছেন খুশির দিন। ঠিক না বেঠিক?